এক মিনিট কথা বলে এক হাজার টাকা ইনকাম করা সম্ভব, কিংবা দুই ঘন্টা কাজ করে সারা মাসের বেতন বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। আমি কিন্তু করেছি এবং আমার আপনার আশেপাশের অনেকেই করছে। কিভাবে আমি করেছি কিংবা কিভাবে অন্য মানুষেরা করে তা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওটা দেখার পরে আপনি নিজেও বুঝতে পারবেন যে ভাই ইনকাম করা আসলেই সহজ, বাট আপনি করতে পারছেন না, তার কারণ আপনি শুরুটা করেন নাই। That's it. আমি আমার যাত্রাটা শুরু করি কিন্তু দু হাজার আঠারো সালে, যখন আমি এইচএসসির স্টুডেন্ট, অর্থাৎ আমি পড়াশোনা অবস্থাতেই আমার আর্নিংটা শুরু করি। এবং পরবর্তীতে যখন আস্তে আস্তে জিনিসপত্রগুলো বোঝা শুরু করি অনলাইনের মাধ্যমে, তখন আরও অনেক কিছু বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে আমি ইনকাম করেছি এবং সেই আর্নিংয়ের অ্যামাউন্টটাও কিন্তু মোটামুটি বেশ ঈর্ষণীয়। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আসলে এই আর্নিংগুলো করা যায়, তার তো অনেক মেথড আছে। তার মধ্যে থেকে মূলত পাঁচটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো এবং এই পাঁচটা বিষয় আপনি স্টুডেন্ট অবস্থাতে আপনার পড়াশোনা চালানোর পাশাপাশি আপনিও আর্নিং করতে পারবেন এবং চাইলে পরবর্তীতে এই সেক্টরগুলোর উপরেই আপনি আপনার ক্যারিয়ার দাঁড় করাইতে পারবেন। এবং আসলেই কিন্তু এটা আপনার জন্য বেশ দারুণ একটা ব্যাপার হবে যে আপনি পড়াশোনা করছেন, অ্যাট the same time আপনি নিজের আর্নিং নিজে করতে পারছেন এবং আপনি আপনার পরিবারকে সাপোর্ট করতে পারছেন। এর থেকে বড় পাওয়া একজন ছেলে হিসেবে কিংবা ধরেন একটা মেয়ে হিসেবে আজকের দিনে, যেখানে ছেলে মেয়ে আমরা সবাই মোটামুটি একই পজিশনে কাঁধে কাঁধ মিলে চলছি, সো আজকের দিনে স্টুডেন্ট অবস্থায় আর্নিং করে নিজের খরচ চালানো প্লাস ফ্যামিলিকেও অন্তত কিছু হেল্প করা, সেটা বেশ দারুণ একটা ব্যাপার হবে। তো চলেন আস্তে আস্তে আমরা ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করি। আমি মেইনলি পাঁচ টপিক নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং প্রত্যেকটা নিয়ে আপনি কিভাবে কাজ করবেন সেগুলো আমি পার্ট বাই পার্ট একটা একটা করে ভিডিও করে পরবর্তীতে নিয়ে আসবো যদি আপনারা চান। মানে আজকের ভিডিওতে পাঁচটা আমি জাস্ট জানাবো কিভাবে কি করবেন, একটা বেসিক আইডিয়া দিয়ে দিব। আপনারা যদি মনে করেন যে না আপনারা এর উপরে আরো ডিটেলস ইন ডিটেলস জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে প্রত্যেকটা টপিকের উপরে আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে চলেন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে জাস্ট একটা আপডেট দিয়ে রাখি। আমি Sure Earning নামে একটা প্রোগ্রাম শুরু করেছি, যেখানে আমি মূলত ছয় মাস ক্লাস এবং সেই সাথে আরও এক্সট্রা দুই মাস ফ্রি সাপোর্ট দিয়ে এই সময়টাতে একটা মানুষকে, একটা স্টুডেন্টকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে তৈরি করি। এবং মূল যে কাজটা হয় আমার এখানে সেটা হচ্ছে আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে কাজ শিখিয়ে কোর্স চলাকালীন সময়ে একটা স্টুডেন্টকে আমাদের এই প্রোগ্রামে Sure Earning প্রোগ্রামে জয়েন হওয়া একটা স্টুডেন্টকে আর্নিং শুরু করাই। এবং আমরা এমনভাবে তৈরি করি একটা স্টুডেন্টকে যে সে বিভিন্নভাবে অনলাইনে আর্নিং স্টার্ট করতে পারবে। আর বাই এনি চান্স আমার দেখানো সকল গাইডলাইন ফলো করেও যদি একটা স্টুডেন্ট আর্নিং শুরু করতে না পারে, তাহলে আমাদের লাস্ট ক্লাসে আমরা তাকে সরাসরি জব অফার করি। তো হয় সে নিজে আর্নিং করবে, আর তা না হলে আমরা তো জব প্লেসমেন্ট করবো। That's why আমাদের প্রোগ্রামটার নাম Sure Earning প্রোগ্রাম। আপনারা যারা জয়েন হতে চাচ্ছেন ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে আমাদের Sure Earning প্রোগ্রামে জয়েন হতে পারেন। এবং একই সাথে আমার নাম লিখে সার্চ করে Tamal Debnath dot com slash course আমাদের পেজ থেকে কোর্স সেকশনে গেলে পেয়ে যাবেন। এই আর কি, লিঙ্ক তো দেওয়া আছে, তাছাড়া গুগল সার্চ টার্চ করেও পেয়ে যেতে পারেন। চলেন আমরা ভিডিওতে ফেরত যাই।
প্রথমত ইউটিউব। আপনি আমার এই ভিডিওটা হয়তোবা ফেসবুকে দেখছেন অথবা ইউটিউবে দেখছেন কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতে পারেন, যেখানেই দেখেন না কেন, মূলত এই যে ইউটিউবে ভিডিওটা করা হয়, এই ভিডিও করার মাধ্যমে আমি বা আশেপাশে যারা ভিডিও করছে, যাদের ভিডিও আপনি নিয়মিত দেখছেন, তারা সবাই কিন্তু আপনার এই যে ভিডিওটা আপনার জন্য তৈরি করছে, আপনি যে ভিডিওটা দেখছেন, বিনিময়ে সে কিন্তু একটা ইনকাম করছে। Not only একটা, সে বিভিন্নভাবে ইনকাম করতে পারছে। এর মধ্যে সবথেকে কমন উপায়টা হচ্ছে ইউটিউব অ্যাডসেন্স। অর্থাৎ আপনি যে কোনো টপিকের উপরে জানেন, বুঝেন, আপনার আইডিয়া আছে, সেই টপিক নিয়ে আপনি জাস্ট ক্যামেরা অন করেন, বসে যান। ভাই আমি যখন শুরু করেছিলাম, হ্যাঁ এখন হয়তো আমি আমার একটা অফিস নিয়ে সেখানে বসে আমি কাজ করতে পারছি, যদিও আমি খুব হাইলি ডেকোরেটেড কোনো ধরনের ইউটিউব স্টুডিও আমি ইউজ করি না, কারণ এটা আমার অফিস রুম, আমি এখানে বসে কাজ করি, আমি এখানে বসে ভিডিওটা করে আমার ক্যামেরাটা সেট করা থাকে। বাট অনেকে দেখবেন অনেক ফ্যান্সি রুম টুম করে করে, সেটা আলাদা ব্যাপার। বাট আমি একটা মোটামুটি ক্যাটাগরির একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে বা একটা রুম নিয়ে কাজ করছি। আমি শুরুটা করছিলাম কিন্তু জাস্ট একটা গ্রিন স্ক্রিনটা নিয়ে। আপনারা অনেকে হয়তো আমাকে আগে থেকে চেনেন, তখন জাস্ট একটা পর্দাটা নিয়ে আমি ভিডিও করতাম। ফার্স্টে জাস্ট একটা সবুজ রঙের পর্দা ছিল, তারপরে দুইটা আলাদা মানে সবুজ না একটু কালারফুল দুইটা পর্দা নিয়ে আসি, এবং তারপরে কিন্তু জাস্ট একটা পিওর ওয়ালের সামনে বসে ভিডিও করতাম। অ্যান্ড তারপর থেকে এখন এই সেটআপে বসে ভিডিও করছি। জানি না এই সেটআপে কতদিন ভিডিও করবো, হয়তো পরবর্তীতে এটা পরিবর্তন করলেও করতে পারি, সেটা আলাদা বিষয়। বাট ঘটনা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড কেমন, আপনি কোথায় বসে আছেন, এইগুলো কোনো ব্যাপার না। আমি শুরু করেছিলাম মোবাইল দিয়ে ভিডিও করা, এখন নয় ক্যামেরায় রেকর্ড করছি, বাট স্টার্টিংয়ে মোবাইল দিয়ে করছিলাম। আপনার কাছে মোবাইল আছে, আপনি একটা গ্রিন স্ক্রিন বা একটা সবুজ কাপড় কিনতে পারবেন, কিনেন, মোবাইলটা নেন, একটা স্ট্যান্ডে বসান, ভিডিও শুরু করে দেন। আর আপনার বাড়িতে থাকা একটা বিশ ওয়াটের লাইট জাস্ট মুখের সামনে জ্বালিয়ে দিয়ে বা ওয়ালে রিফ্লেক্ট করে সেখান থেকে আপনি জাস্ট একটা ভিডিও চ্যানেল শুরু করতে পারেন, মানে ভিডিওর মাধ্যমে ইউটিউব চ্যানেল শুরু করতে পারেন। বেনিফিটটা কোথায়? আপনি যদি ইউটিউবে ভিডিও পাবলিশ করেন বা ভিডিও বানিয়ে সেটা যদি পাবলিশ করেন, কিছু কিছু বিষয় আপনি অটোমেটিক্যালি ইমপ্রুভ করতে পারবেন। যেমন আপনি ভালো কথা বলতে পারবেন, কারণ ইউটিউবে আপনি কথা বলছেন, ক্যামেরার সামনে কথা বলছেন, আপনার একটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে, সো কথা বলতে পারবেন। এতে করে আপনি আপনার ভার্সিটি লাইফে প্রেজেন্টেশন বলেন, কিংবা ইন্টারভিউ বোর্ডে গিয়ে সেখানে গিয়ে কথাবার্তা বলেন, কিংবা অন্য মানুষের সাথে কথাবার্তা বলেন, সেই জায়গা থেকে আপনার কিন্তু কথা বলার অভ্যস্ততা তৈরি হয়ে যাবে, আপনি ফ্ললেসলি কথা বলতে পারবেন। অ্যাট the same time আরও কি উপকারিতা পাবেন, আপনাকে ডিজিটাল প্ল্যাটফর্মে কিছু মানুষ চিনবে, আস্তে আস্তে সেই পরিচিতি বাড়বে, ফলত আপনার অনেক ধরনের নতুন নতুন অপরচুনিটি তৈরি হবে যেটা আপনি এখন জানেন না। যারা ইউটিউবে ভিডিও করে বা কন্টেন্ট বানায় তারা কিন্তু বিভিন্নভাবে উপকারিতা পেয়ে থাকে, বিভিন্নভাবে উপকৃত হয়, আপনিও সেটা পাবেন। আর এর বাইরে আপনি তো ইনকাম করতে পারছেন, অর্থাৎ অর্থাৎ আপনার যখন ইউটিউবে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে, তখন ইউটিউব নিজেই বলবে ভাই তুমি ভিডিও বানাও, তোমার ভিডিওতে আমরা অ্যাড বসাচ্ছি, বিনিময়ে তোমাকে পে করছি। এবং এটা খুবই সহজ একটা ব্যাপার, খুবই সহজ ব্যাপার। সো আপনি জাস্ট ভিডিও বানাবেন, আপনার ভিডিওতে ইউটিউব নিজে অ্যাড বসাবে, সেখান থেকে অ্যাডজন অ্যাড মানুষজন দেখবে এবং ইনকাম হবে। এটা হচ্ছে একদম বেসিক ইনকাম। এর বাইরে ইউটিউবে বিভিন্ন বাই প্রোডাক্ট করে ইনকাম করা যায়। যেমন আপনি স্পন্সর করতে পারেন, মানে আপনাকে মানুষজন টাকা দিয়ে বলবে যে ভাই তুমি আমার কোম্পানির কথা তোমার ভিডিওতে বলবা, বিনিময়ে তোমাকে দশ বিশ তিরিশ পঞ্চাশ এক লাখ টাকা দিব, মানুষ বলবে।
অ্যাট the same time আপনি চাইলে নিজের কোনো একটা কোম্পানি স্টার্ট করে সেখান থেকে বিজনেস করতে পারেন, আপনি চাইলে অ্যাফিলিয়েট করতে পারেন, বিভিন্ন উপায়ে আর্নিং করা পসিবল হয়। ওকে, সো একটা ইউটিউব চ্যানেল অবশ্যই আপনাকে জাস্ট দিনে খুব বেশি হলে দুই ঘন্টা টাইম দিতে হবে, জাস্ট দুই ঘন্টা, এবং সেই দুই ঘন্টা টাইম দিয়ে মাসে বিশ হাজার টাকা কামাই করা একদমই কোনো ব্যাপার না। সিরিয়াসলি, যদি আপনি যদি আপনি দিনে মাত্র দুই ঘন্টা টাইম দিতে পারেন, মাসে বিশ হাজার টাকা আপনি হেসে খেলে কামাই করতে পারবেন। বাট আপনার টপিকটা ভালো হইতে হবে, মানে টপিকটা যেটার উপরে মানুষের অবশ্যই আগ্রহ আছে এমন একটা টপিক হইতে হবে, এবং সেটা নিয়ে আপনার জানা বোঝা থাকতে হবে। আপনি যেটা জানেন না, যেটা বুঝেন না, আপনি র্যান্ডম ক্যামেরা অন করে রেখে জাস্ট চুপ করে বসে থাকলেন, সেইভাবে তো আর ইনকাম হয় না, বা সেটা তো আর মানুষ গ্রহণ করবে না। অবশ্যই আপনি যেটা জানেন বুঝেন, যে কোনো একটা আইডিয়া আপনার আছে, আপনি বিজনেস ভালো বুঝেন, আপনি ফিজিক্স ভালো পড়াইতে পারেন, ফিজিক্স পড়ান, আপনি ইংরেজি ভালো বুঝেন, ইংরেজি পড়ান, আপনি ভালো কথা বলতে পারেন, মানুষকে শেখান কিভাবে ভালো কথা বলতে হয়, আপনার ড্রেস সেন্স ভালো, আপনি ড্রেস সেন্স নিয়ে কথা বলেন, এই জাস্ট ভিডিও করবেন, দেখবেন ভালো কিছু হচ্ছে। দ্বিতীয়ত ফ্রিল্যান্সিং, যদি আপনি সময় দিতে পারেন, ইউটিউবের জন্য কিন্তু আপনার বেশি সময় দেওয়া লাগে না, মাত্র দুই ঘন্টা টাইম দিলে হয়, দিনে যে কোনো সময় আপনি বসে ভিডিও করবেন, এডিট করবেন, শেষ। বাট যদি আপনি একটু বেশি সময় দিতে পারেন, যদি মনে করেন যে না ভাই আমি দিনে পাঁচ ঘন্টা টিকটকের ভিডিও দেখি, শর্টস দেখি, রিলস দেখি, এই পাঁচ ঘন্টা রিলস দেখবো না, শর্ট দেখবো না, বরং এই পাঁচ ঘন্টা আমি বসবো, বসে কোনো একটা স্কিল ডেভেলপ করলাম বা আমার একটা স্কিল আছে সেইটা দিয়ে আমি বাইরের বা দেশের মার্কেটে সার্ভিস দিলেও কোনো ক্ষতি নাই, বাট আমি দিব, আমি রিমোটলি কাজ করব, রিমোটলি আমি সার্ভিস দিব, প্রজেক্ট বেস কাজ করবো, অর্থাৎ আমার কোনো একটা স্কিল আছে, আমি হয়তো ভিডিও এডিট করতে পারি, ওকে, আমি অন্যান্য ইউটিউবারের জন্য ভিডিও এডিট করে দেবো, তাদের ভিডিও এডিট করে দেবো, তারা আমাকে পে করবে। তো আপনি যদি মনে করেন যে না আমি হ্যাঁ অন্যের জন্য ভিডিও বানিয়ে দিব, তারা আমাকে পে করবে, আপনি চাইলে সেটাও করতে পারেন, সেটাও বেশ দারুণ একটা ব্যাপার হবে। এবং এটাই মূলত ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংয়ে কি হয়, আমরা আমাদের কোনো একটা স্কিল আছে, আমরা সেই স্কিলটাই অন্যকে সেল করছি, অর্থাৎ আমার একটা নলেজ আছে যে কোনো কিছুর উপরে, আমি ওয়েবসাইট বানাইতে পারি, আমি অন্যদেরকে ওয়েবসাইট বানিয়ে দিচ্ছি যাদের ওয়েবসাইট লাগবে, বিনিময়ে তারা আমাকে পে করছে হাজার ডলার, দু হাজার ডলার, তিন হাজার ডলার আমরা চার্জ করে থাকি। আমি সাধারণত ওয়েবসাইট বানানোর ক্ষেত্রে ডিপেন্ড করে প্রজেক্টের উপরে অবশ্যই। তো এটাই জাস্ট ফ্রিল্যান্সিং, আপনি এইভাবে শুরু করতে পারেন। এখানে খুব একটা জটিল কঠিন কোনো ব্যাপার না, আপনার একটা স্কিল থাকতে হবে প্রথমত, আর দ্বিতীয়ত আপনাকে সেলস স্কিলটা ভালোভাবে অ্যাকোয়ার করতে হবে, সেলস স্কিলটা বুঝতে হবে, মানে আপনি কিভাবে আপনার স্কিলটা অন্যকে কনভিন্স করে তার কাছে সেল করতে পারবেন। জাস্ট এই দুইটা কাজ করতে পারলে আপনি ফ্রিল্যান্সিং থেকে বেশ ভালো মাপের আর্নিং করতে পারবেন। এবং আশেপাশে তো অনেকেই করছে, আমি নিজেও ফ্রিল্যান্সিং করছি ফর আ লং টাইম, এবং তারপরে এজেন্সি বেসড আমরা কাজ করছি। যদি আপনি করতে পারেন বেশ ভালো রকমের আর্নিং করতে পারবেন এবং সেটা আপনার ক্যারিয়ারের জন্য বেশ দারুণ একটা ব্যাপার হবে। তৃতীয়ত বিজনেস। বিজনেস কিন্তু আসলেই যতটা জটিল কঠিন বলে মনে হয় আজকের দিনে ততটা জটিল কঠিন না। তার কারণ বিজনেস এখন একদমই একদম শেখার একটা ব্যাপার, আপনি জাস্ট বসে বসে স্টেপ বাই স্টেপ আপনি শিখে নিয়ে শুরু করতে পারবেন। কারণ এখন বিজনেস শুরু করার জন্য আজকের দিনে আপনাকে বিশাল বড় একটা স্টোর নিতে হবে বা খুব সুন্দর একটা দোকান নিতে হবে, খুব ভালো করে ডেকোরেট করতে হবে, বিশাল বড় গুদাম নিতে হবে, প্রচুর প্রোডাক্ট নিয়ে আসতে হবে, অনেক ইনভেস্ট করা লাগবে, ডেকোরেশন করা লাগবে, বিশাল বিশাল আয়োজন, কিচ্ছু করা লাগে না। আজকের দিনে আপনি জাস্ট একটা ফেসবুক পেজ খুলে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন সেট করে কাল থেকে বিজনেস স্টার্ট করতে পারেন, কাল থেকে বেচা বিক্রি শুরু করে দিতে পারেন। সো আজকের দিনে কিন্তু বিজনেস জটিল কঠিন ব্যাপার না। ইউটিউবে প্রচুর মানুষজন বিজনেস নিয়ে প্রচুর কথাবার্তা বলে, আমিও চেষ্টা করবো। আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি আমি বিভিন্ন টপিকের উপরে আমি বিভিন্ন ধরনের ইনডেপথ ভিডিও দিচ্ছি, tutorial দিচ্ছি। সামনের দিনে আমি বিজনেস নিয়েও বিভিন্ন ভিডিও নিয়ে আসবো, আরও অন্যান্য অনেক মানুষ তো দিচ্ছেই। এই সমস্ত জায়গাগুলো থেকে আমরা বিভিন্ন নলেজ গেইন করে, আমরা বিভিন্ন স্কিলগুলো রপ্ত করে সেইগুলোর মাধ্যমে কিন্তু আমরা চাইলে বিজনেস রান করতে পারি। এবং ফেসবুকের মাধ্যমে বিজনেস রান করা খুবই সহজ ব্যাপার, একটা ওয়েবসাইট বানিয়ে বিজনেস রান করা খুবই সহজ ব্যাপার, আপনাকে শুধু শিখতে হবে। বিজনেস ভয়ের অত কোনো ব্যাপার না, যে কোনো জিনিস আমরা শেখার মাধ্যমে সেটা রপ্ত করতে পারি। সো বিজনেসটাও কিন্তু ওইভাবে শেখা যায়। ওটা আগে আপনি হচ্ছে প্রোডাক্ট কই আনবেন, কোথা থেকে আনবেন, কাদের মাধ্যমে আনবেন, কিভাবে বিক্রি করবেন, আগে এগুলো অনেক মানে প্যারাদায়ক ব্যাপার ছিল। আজকের দিনে কিন্তু ওইটা নাই, সবকিছু অনেক ইজি হয়ে গেছে। অ্যাডভান্টেজটা নিতে হবে, তা না হলে পস্তাবেন। Number four, mentoring. আচ্ছা আমি একটা কথা বলি, আমি কিন্তু আপনাদেরকে যা যা বলছি সব উপায় কিন্তু আমি আর্নিং করেছি। আমার ইউটিউব চ্যানেল আছে, ছিল, আরও ইউটিউব চ্যানেল আছে, আমি Freelancing করছি ফর আ লং টাইম। আমি কিন্তু এর আগে যেটা বলছি বিজনেস, আমাদের লোকাল ইন্টারন্যাশনাল বিজনেস আমি রান করি। মেন্টরিং, আমি নিজেও মেন্টরশিপে আছি, আমি নিজে অন্যদেরকে ফ্রিল্যান্সিং রিলেটেড বিভিন্ন যে স্কিলগুলো আছে, অনলাইন বেস বিভিন্ন যে স্কিলগুলো আছে আমি সেগুলো শেখাই। তো সেই জায়গা থেকে আপনিও কিন্তু এই কাজগুলো করতে পারেন। আমি স্টুডেন্ট হিসেবে করে এসেছি, এখন স্টুডেন্ট আছি, সেই অবস্থাতে করছি এবং আপনিও করতে পারেন, সেজন্যই বলছি। সো মেন্টরিংও কিন্তু অনেক দারুণ একটা ব্যাপার। যদি আপনার কোনো একটা স্পেসিফিক স্কিলের উপরে বেশ ভালো রকমের দক্ষতা থাকে, আপনি হয়তোবা কোনো একটা সাবজেক্টে পড়াশোনা করছেন, সেটা নিয়ে আপনার বেশ ভালো জানাশোনা আছে, আপনি হয়তোবা সায়েন্সের সাবজেক্টগুলো বেশ ভালো বোঝাইতে পারেন, আপনি হয়তোবা ম্যাথ খুব ভালো বোঝাইতে পারেন, আপনি হয়তোবা কেমিস্ট্রি খুব ভালো বোঝাইতে পারেন, কিংবা ইংরেজি ভালো বোঝাইতে পারেন। আপনি চাইলে এইগুলোর উপরে মেন্টরশিপ করতে পারেন অনলাইনে। এখন আর ওই বাড়িতে বাড়িতে গিয়ে বা গ্রুপে আপনি টিউশন খুঁজতে পারেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি অনলাইনে একটা ভিডিও শুরু করলেন, আপনি সেখান থেকে মেন্টরিং করলেন, আপনি ওখান থেকে একটা একটা ব্যাচ রান করলেন, সেখান থেকে পেমেন্ট নিলেন, খুব দারুণ একটা ব্যাপার হয়। অথবা আপনার কোনো একটা ডিজিটাল স্কিল আছে এবং আপনি প্যাশনেট, আপনি মানুষকে শেখাইতে পছন্দ করেন, অবশ্যই সেটাও করতে পারেন। অনেকের ক্ষেত্রে সে একটা স্কিল খুব ভালো জানে, বুঝে পারে, কিন্তু সে শেখাইতে পারে না, তাদের জন্য কিন্তু মেন্টরশিপ না। তো ঘটনাটা হচ্ছে আপনি কি শেখাইতে পছন্দ করেন? আমি যেমন ছোটবেলা থেকেই অত্যন্ত আকারে আমার নিজের বেশ ভালো লাগার কতগুলা বিষয়ের মধ্যে একটা হচ্ছে ভাই মানুষকে বোঝানো, শেখানো। আমার আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি মানুষকে যে কোনো কিছু বোঝাইতে, পড়াইতে। একটা মানুষকে যখন বোঝাই, সে যখন একটা জিনিস নতুন কিছু জেনে, তার যখন ওই যে একটা উৎফুল্ল ভাবে তার যে একটা চোখের মুখের এক্সপ্রেশন, সেটা দেখতে আমার অত্যন্ত ভালো লাগে। এই জন্য আমি আগেও টিউশন করিয়েছি, এখনও মেন্টরশিপ করাই এবং চেষ্টা করি সবসময় যেন এই সমস্ত বিষয়ের মধ্যে থাকার জন্য, যেন মানুষজন আমার কাছ থেকে শিখে তারাও যেন আর কি উপকৃত হয়, এট the same time তাদের ওই এক্সপ্রেশনটা দেখে আমারও যেন ভালো লাগে। তো আপনি যদি এই ব্যাপারটা এনজয় করেন আপনিও মেন্টরশিপে যাইতে পারেন। অ্যান্ড নাম্বার ফাইভ, অ্যাফিলিয়েট। আমি তো এর আগে বিজনেসের কথা বলেছি। এখন বিজনেসের ক্ষেত্রে আপনার হইতে পারে যে না ঠিক আছে আমি তো সবকিছু করলাম ফাইন, কিন্তু আমার মেইন প্রোডাক্টটা তো কিনতে হবে অ্যাটলিস্ট, তাই না? ধরেন আপনি যে কোনো কিছু একটা র্যান্ডম বিজনেস করতে যাচ্ছেন, আপনি যাচ্ছেন আপনি রুবিক্স কিউবের বিজনেস করবেন। তো রুবিক্স কিউবের বিজনেস করতে গেলে আপনাকে তো আগে রুবিক্স কিউব অন্তত কিনে রাখতে হবে, কিনে তারপর তো সেটা আপনি সেল করবেন। এখন আপনি চাচ্ছেন যে ভাই না, আমার কাছে এটা কেনার মতো টাকা পয়সাও নাই, আমি জাস্ট মার্কেটিং করবো, বিক্রি হইলে আমার জন্য পকেটে টাকা ঢুকে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে অন্য মানুষের জন্য প্রোডাক্ট বিক্রি করে দিয়ে তাদের থেকে কমিশন বেসড সার্ভিস চার্জ নিতে পারেন। অর্থাৎ এই রুবিক্স কিউবটা আমার কাছে আছে, আমি বিক্রি করি, আপনার কাজটা হচ্ছে আমার এই রুবিক্স কিউবের জন্য আপনি মার্কেটিং করেন, করে আপনি যদি আমার এই রুবিক্স কিউবটা সেল করতে পারেন আমি আপনাকে এই প্রোডাক্টের দামের ফাইভ পার্সেন্ট শেয়ার করব, ঠিক আছে? তো এতে করে কি হচ্ছে, আমি আজকে রুবিক্স কিউব সেল করছি, কালকে হয়তো বা একটা খাতা সেল করছি, তারপর দিন হয়তো একটা চশমা সেল করছি। আপনি প্রত্যেকটারই অ্যাফিলিয়েট করেন, অর্থাৎ মার্কেটিং এর একটা পার্ট আর কি। অ্যাফিলিয়েট মার্কেটিং মানে আপনি যে কারোর প্রোডাক্ট বিক্রি করতে হেল্প করছেন, বিনিময়ে যেহেতু আপনার কারণে আমার সেলটা হয়েছে আমি আপনাকে একটা অ্যামাউন্ট শেয়ার করব, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। তো আপনি চাইলে যদি নিজের প্রোডাক্ট দিয়ে বিজনেস করতে না চান, অন্যের প্রোডাক্ট মার্কেটিং করে সেটা বিক্রির মাধ্যমে আপনি সেখান থেকে একটা কমিশন নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমেও আর্নিং করতে পারেন। এবং এই প্রত্যেকটা উপায়ে আর্নিং করা এটা যথেষ্ট সাস্টেইনেবল, মানে দীর্ঘদিন ধরে আপনি কাজ করতে পারবেন, মার্কেট ডিমান্ড যথেষ্ট ভালো, এবং এইটাতে কাজ করার মানে এখানে এমন কোনো কিছু নেই যে স্ক্যাম টাইপের। আপনারা সত্য কথা বলতে অনলাইন দুনিয়াতে এলে না কেন জানি না আমরা একটু বোকা হয়ে যাই। এমনিতে তো আমরা অনেক বুদ্ধিমান, কিন্তু অনলাইন দুনিয়াতে আমাকে কেউ বলে যে ভাই তুমি আমাকে পাঁচশো টাকা দাও, আমি তোমাকে দেড় হাজার টাকা দিব। ভাই কোন সেন্সে আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি, তোমাকে দেড় হাজার টাকা দেওয়া ওয়াই? তোমার বাপ মা কত কোটি টাকা রেখে গেছে যে তুমি আমার টাকা ডবল করে দিচ্ছ, ট্রিপল করে দিচ্ছ পাঁচ দিন দশ দিন এক মাসে। আমরা এই সমস্ত জিনিসে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি ওখানে মনে হয় গেম খেললে ওখান থেকে মনে হয় আমাকে টাকা দিবে। কেন ভাই? আপনি গেম খেললে অন্যের কি লাভ যে আপনাকে টাকা দিবে? কোনো তো লাভ নাই। অ্যাকচুয়ালি কি হয়, স্ক্যাম করতেছে, আপনার থেকে আজকে টাকা দিচ্ছে কিছু টাকা, কালকে কিছু টাকা দিচ্ছে, এই করতে করতে আপনার লোভ বৃদ্ধি করছে। করার পর যখন লোভটা অনেক বেড়ে যাবে, আপনি যখন অনেক ইনভেস্ট করবেন, অন্য মানুষের যখন অনেক ইনভেস্ট করবে, তখন কোম্পানি হাওয়া হয়ে যাবে। এই সমস্ত কাজ করে হয় লাভ নাই। যা করবেন প্রফেশনালি করবেন, যাতে অন্যের উপকার হয় এবং ভ্যালু এক্সচেঞ্জ হয়। অ্যাকচুয়ালি টাকা কেন আসে আমার হাতে? টাকাটা আসে তার কারণ আমি কাউকে কোনো সার্ভিস দিচ্ছি, বিনিময়ে সে আমাকে টাকা দিচ্ছে। তো ভ্যালু এক্সচেঞ্জের ক্ষেত্রে টাকাটা তো মূলত আদান প্রদান হয়। আপনি ইউটিউব ভিডিও করছেন, আপনার ভিডিও দেখে অন্য কেউ ইনফরমেশন পাচ্ছে, সে বেনিফিটেড হচ্ছে, বিনিময়ে ইউটিউব আপনার মাধ্যমে অ্যাড দেখাতে পারছে, বিনিময়ে আপনাকে পে করছে। আপনি মেন্টরশিপ করছেন, আপনি কাউকে শেখাচ্ছেন, বিনিময়ে আপনি পেমেন্ট পাচ্ছেন। আপনি ফ্রিল্যান্সিং করছেন, অর্থাৎ আপনি কাউকে প্রজেক্ট বেস কাজ করে দিচ্ছেন, কারোর বিজনেস বড় করতে হেল্প করছেন, কারোর জন্য ডিজাইন রেডি করে দিচ্ছেন, কারোর জন্য ওয়েবসাইট রেডি করে দিচ্ছেন, তাদের বিজনেসে ওইটা কাজে লাগবে, এই জন্য তারা আপনাকে টাকা দিচ্ছে। লেনদেন, আপনি কোনো একটা ভ্যালু প্রোভাইড করছেন, বিনিময়ে একটা টাকা পাচ্ছেন, তো ভ্যালু এক্সচেঞ্জ হলে টাকা পাবেন, এটা সব ক্ষেত্রেই হয়। কিন্তু স্ক্যাম টাইপের কোনো কিছুর মধ্যে ভাই জড়ায়েন না, সবার মধ্যে রিকোয়েস্ট এই আর কি। এই প্রত্যেকটা জিনিসই আপনারা করে আর্নিং করতে পারেন এবং খুবই সহজেই আর্নিংগুলো করা যায়, অতটাও জটিল কঠিন ব্যাপার না। যদি আপনারা মনে করেন যে প্রত্যেকটা নিয়ে ডিটেলসে আমি আরও ভেঙে চুরে কথা বলি, কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাহলে এইগুলোর উপরে ভিডিও নিয়ে আসবো। আর আপনারা যদি আমাদের Sure Earning প্রোগ্রামে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে তো লিঙ্ক দেওয়াই আছে, ওখানে জয়েন হতে পারেন। এই প্রত্যেকটা জিনিস আমরা একদম হাতে কলমে ধরে ধরে শেখায় অনলাইনে আর্নিং করাটা এনশিওর করাই। আমি এখনো পর্যন্ত অনেক মানুষকে ট্রেন করিয়েছি এবং তাদের মধ্যে প্রত্যেকেই আর্নিং করছে, ভালো পজিশনে আছে। এটা বেশ দারুণ একটা ব্যাপার যে আমরা একটা স্টুডেন্টকে নিয়ে তাদের ক্যারিয়ারের একটা চেঞ্জ, একটা মুভমেন্ট করতে পারছি, অ্যান্ড এত দুর্দান্ত একটা এনভায়রনমেন্ট যেটা আসলে জয়েন না করলে বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনারা যারা আগ্রহী শুধুমাত্র তারাই জয়েন হতে পারেন, যাদের আগ্রহ নাই ভাই যাই দেখি কি হয় না হয়, তাদের জন্য আমাদের এই প্রোগ্রামটা না। আমি এখানে শুধুমাত্র সিরিয়াস পাবলিকদেরকে চাই, যারা আসলেই সিরিয়াস ক্যারিয়ার নিয়ে এবং তারা ভালো কিছু করতে চায়, ভালো কিছু করার একটা ওই পসিবিলিটি আছে, তাদেরকে নিয়ে আগাবো, এই আর কি। ভালো থাকেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।